কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির ফোন নাম্বার পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমেই আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাপে। অ্যাপে আসার পর এখানে উপরে দেখুন থ্রি লাইন মেনু বা প্রোফাইল পিকচার রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংসের একটা আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে মেটা অ্যাকাউন্ট সেন্টারের এই অপশনটি দেখতে পারবেন। এখান থেকে আপনি see more in account center এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনি আপনার ফেসবুক আইডির সাথে অ্যাড করা ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বারগুলো দেখতে পারবেন। তো এই ফোন নাম্বারটি পরিবর্তন করার জন্য আগে নতুন একটি ফোন নাম্বার অ্যাড করতে হবে, তারপর এই ফোন নাম্বারটি ডিলিট করতে হবে। নতুন ফোন নাম্বার অ্যাড করার জন্য অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন দুইটা অপশন দেখাচ্ছে, আপনি চাইলে এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারেন অথবা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন। তো আমরা ফোন নাম্বার অ্যাড করব, তার জন্য অ্যাড মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে নতুন যে ফোন নাম্বারটি দিতে চান সেটি লিখে দিবেন। ফোন নাম্বার লেখা হয়ে গেলে এখানে নিচে আপনার ফেসবুক আইডির সামনে যে টিক মার্ক রয়েছে এটা যদি দেওয়া না থাকে তাহলে আপনি এটা দিয়ে দিবেন। তারপর নিচে নেক্সট এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনি যে আপনার ফেসবুক আইডিতে নতুন ফোন নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন সেটা যে আপনার তা ভেরিফাই করার জন্য নাম্বারে একটি কনফার্মেশন কোড পাঠাবে, সেটা এখানে দিতে হবে। নাম্বারটা যদি আপনার ফোনে থাকে তাহলে কোডটি অটোমেটিক্যালি নিয়ে নিবে, আর যদি নাম্বারটি অন্য কোনো ফোনে থাকে তাহলে এই কোডটি আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে নিচে ক্লোজ এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন ফোন নাম্বারটি ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাড হয়ে গেছে। ফোন নাম্বারটি অ্যাড করার জন্য আমার এখানে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ড চাইলো না। আপনাদের যদি কোনো কারণে পাসওয়ার্ড চায় তাহলে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখন ফেসবুক অ্যাকাউন্টের আগের যে ফোন নাম্বারটি রয়েছে সেটা ডিলিট করার জন্য এখান থেকে সেই ফোন নাম্বারের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলিট নাম্বার এখানে ক্লিক করবেন। তারপর ডিলিট এখানে ক্লিক করবেন। তারপর নিচে ক্লোজ এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন ফেসবুক অ্যাকাউন্টের আগের ফোন নাম্বারটি ডিলিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফেসবুক আইডির ফোন নাম্বারটি পরিবর্তন করতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।